হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনার টিকটক ভিডিওতে আনলিমিটেড ফলো লাইক বাড়িয়ে নেবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা পেমেন্ট করা ছাড়াই আপনার টিকটক আইডিতে আনলিমিটেড লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে এই অসাধারণ কাজটি করবেন সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো এই অসাধারণ কাজটি করার জন্য আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে টিটি বুস্ট লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ফার্স্ট টাইম ওপেন করলে এখানে কিছু পারমিশন চাইতে পারে, আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপর নিচ থেকে একটি অপশান দেখতে পাবেন গেট স্টার্ট, আপনি এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন ইউজার নেম, এখানে আপনার টিকটক আইডির ইউজার নামটি দিতে হবে। আপনি আপনার যে টিকটক অ্যাকাউন্টে লাইক ফলোয়ার বাড়াতে চান সেই আইডির ইউজার নেমটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এই টিকটক আইডিতে লাইক ফলোয়ার নিতে যাচ্ছি, তাই এখান থেকে আমাদের ইউজার নামটি কপি করে নিচ্ছি। তারপর অ্যাপসের ভিতর এসে এখানে ইউজার নামটি পেস্ট করে দিচ্ছি। তারপর নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিব। তারপর এখানে কিছু সময় লোডিং নেবে, তারপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এর ভিতরে কোনো পারমিশন চাইলে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো এখানে আমাদেরকে দেখাচ্ছে এখানে লাইক নামে একটি অপশান আছে এবং তার সাথে তিনটি কয়েন দেখাচ্ছে। তো আমরা এখানে একটি ক্লিক করে দিব। তারপর এই পেজটি এখান থেকে স্কিপ করে দিব। তো আমরা যখনই এখানে একটি নতুন আইডি অ্যাড করব তখনই কিন্তু ফ্রিতে দশটি কয়েন পেয়ে যাব। তো উপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দশটি কয়েন রয়েছে। তো আমরা যখন একটু নিচের দিকে খেয়াল করব তো দেখতে পারবো স্টোরেজ নামে একটি অপশান রয়েছে। তো আমরা যখনই এই স্টোরেজ অপশানে আসব তো দেখতে পারবো এখানে ফলো অ্যান্ড লাইক নামে দুইটি অপশান রয়েছে। তো আমরা যখনই এই লাইক অপশানটিতে ক্লিক করে দিব তো এখানে দেখতে পাচ্ছি দশটি লাইক কিন্তু মাত্র পঞ্চাশটি কয়েনে দিচ্ছে। তো এখানে কত লাইক কত কয়েনে দিচ্ছে সেগুলো কিন্তু এখানে দেয়া আছে। তো আমরা যদি এই ফলোয়ার অপশানে ক্লিক করি তো দেখতে পাচ্ছি পঞ্চাশটি কয়েনে পাঁচটি ফলো দিচ্ছে। এছাড়াও বাকি সার্ভিস রেটও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আমাদের অ্যাকাউন্টে যেহেতু দশটি কয়েন রয়েছে তো এখন আমাদেরকে আরও অনেক কয়েন আর্নিং করতে হবে। তো এই কয়েন আর্নিং করার জন্য আমরা এই হোম স্ক্রিনে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা কয়েনগুলো আর্নিং করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন ফলো নামে একটি অপশান দেওয়া রয়েছে এবং তার পাশে প্লাস পাঁচটি কয়েন রয়েছে। তো আমরা যদি এই অ্যাকাউন্টটি ফলো করি তাহলে কিন্তু পাঁচটি কয়েন পেয়ে যাব। তো আমরা এই ফলো নামে এই অপশানটির উপরে একটি ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে এই অ্যাকাউন্টের প্রোফাইলে কিন্তু সরাসরি নিয়ে আসবে। তো আমরা এখান থেকে আইডিটাকে ফলো করে আবারও ব্যাক করব। তো তারপর একটু লোডিং নেবে। তো উপরে দেখতে পাচ্ছেন আমাদের পাঁচটি কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা এভাবে ফলো করে অনেক কয়েন আর্নিং করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো কয়েন পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো কয়েন আর্নিং করে ফেলেছি মাত্র কিছু সময়ের মধ্যে।
তো কয়েনগুলো আর্নিং করার পর আমরা এই স্টোর সেকশনে চলে আসব। তারপর এখান থেকে যে অর্ডারটি নিতে চান সেই অর্ডারটির উপর একটি ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ফলো অর্ডারটি করব। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি ফলো কিন্তু পঞ্চাশটি কয়েনে দিচ্ছে। তো আপনারা এখান থেকে অসংখ্য ফলোয়ার কিন্তু নিতে পারবেন, পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত ফলোয়ারও কিন্তু নিতে পারবেন। তো আমি যেহেতু পঞ্চাশটি কয়েন আর্নিং করেছি তাই পঞ্চাশটি কয়েনে পাঁচটি ফলোয়ার নিতে পারবো। তো এই অপশানটিতে ক্লিক করে দিব। তো এই অপশানটিতে যখন আমি ক্লিক করে দেব এখানে কিন্তু আমার আইডিটি শো করবে এবং এখানে পে নামে একটি অপশান শো করবে। আমরা এই পে নাও অপশানটিতে একটি ক্লিক করে দিব। তারপর অল্প কিছু সময় লোডিং নিয়ে আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি সাবমিট হয়ে গেছে। এখন তারা অল্প কিছু সময়ের মধ্যে আমাদের অর্ডারটি কমপ্লিট করে দিবে। তো এখানে আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টের ভেতর চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে তেরোটি ফলোয়ার রয়েছে। তো আমরা এখন এখান থেকে আইডিটি একবার রিফ্রেশ করে নিব। তো এখন দেখতে পাচ্ছেন মাত্র এক মিনিটের ভেতর আমার অর্ডারটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার অ্যাকাউন্টে ফলোয়ার সংখ্যাটি কিন্তু বেড়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এভাবে খুব অল্প সময়ের মধ্যে ফ্রিতে আপনার টিকটক অ্যাকাউন্টে আনলিমিটেড লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।